আসসালামু আলাইকুম, Cooking by Saihan's Mom থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব ভ্যানিলা এবং ম্যাংগো আইচক্রিম রেসিপি। আমের সময় ম্যাংগো আইচক্রিম তো তৈরি করতেই হবে, তো কিভাবে তৈরি করলাম চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক লিটার দুধ জাল করে নিয়েছি। এখন আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য দুধের সাথে গুলে নিয়ে নিচ্ছি। আর দুধটা ফুটে উঠলে একটু একটু করে এটাকে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে খুব ভালোভাবে মেশাতে হবে, তা নাহলে দলা পেকে যাবে। আর তারপরে এটার কনসিস্টেন্সি যখন এই রকম হবে, খুব বেশি ঘন না আবার পাতলাও না, তো তখন নামিয়ে ফেলে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এক কাপ ক্রিম নিয়ে নিয়েছি, এখানে কেকে যে ক্রিমটা ব্যবহার করা হয় সেটাই ব্যবহার করছি। আর এখানে আমি অর্ধেকটা পিওরি ক্রিমের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এখানে কেকের মতো অত বেশি ফোমি করতে হবে না, ক্রিমটা একটু বেশি করে বিট করে নিলেই হয়ে যাবে। এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করছি, ভ্যানিলা এসেন্স অ্যাড করে আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তারপর দুই থেকে আড়াই ঘন্টার জন্য এটা ডিপ ফ্রিজে রেখে দিব। বের করে আবারও কিছুক্ষণ এটাকে বিট করতে হবে, এতে করে দোকানের মতো সেম টু সেম এই আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। অর্থাৎ দোকানের আইসক্রিম যেমন গলে যাওয়ার পরে লিকুইড না হয়ে একটা ফোম ফোম ধরনের হয়, সেই টাইপের একটা টেক্সচার এই আইসক্রিমেও ক্রিয়েট হবে। এখন যেই মোলটাতে আইসক্রিম সেট করব সেটাতে আমি ঢেলে দিচ্ছি এবং সারা রাতের জন্য
ডিপ ফ্রিজে রেখে দিতে হবে।
এখন আমি এখানে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আরও এক কাপ এখানে ক্রিম নিয়ে নিয়েছি। আর এটাতে খুব বেশি শক্ত করার দরকার নাই, কিছুটা ফোমি হয়ে আসলেই তারপরে এটার সাথে আমি পিওরি যে বাকি অর্ধেকটা মিশিয়ে দিচ্ছি। এটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি এটাকে আবারও বিট করতে থাকবো, একটু ভালোভাবে ক্রিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এক কাপ ক্রিমের জন্য এখানে আমের পিওরিটাও নিয়েছি এক কাপ পরিমাণ। এতে করে আরও এখানে আমি এক কাপ পরিমাণ আমের পিওরি অ্যাড করব। এই জন্য এখানে আমি পাকা আম ব্লেন্ড করে নিয়ে একটু জাল করে নিয়ে নিয়েছি।
তো
আর আপনারা চাইলে অনেক, যদি আপনারা র সেন্ট পছন্দ করেন তাহলে এখানে পাকা আমটা ব্লেন্ড করেও এখানে ব্যবহার করতে পারেন। আমি সামান্য একটু জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো হিমেল শোন, এতে করে খুব সুন্দর একটা সেন্ট আসে। আপনাদের কাছে এটা না থাকলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ কালার। দিয়ে খুব ভালোভাবে এটাকে বিট করে নিতে হবে, অর্থাৎ পুরা ক্রিমটার সাথেই মিশিয়ে দিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টার জন্য। এটা অনেকটাই বরফ হয়ে এসেছিলো। আবারও এটাকে আমি লিকুইড করে দ্বিতীয়বারের জন্য বিট করলাম এবং
এই মোলটাতে আমি আইসক্রিম সেট করব, সেই মোলটাতে দিয়ে দিচ্ছি। আর এটা আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমার আইসক্রিমগুলো সবই রেডি হয়ে গিয়েছে। এটা ছিল ভ্যানিলা আইসক্রিম।
এটা আমি স্ট্রবেরি মিল্কশেক তৈরি করেছিলাম, সেটাতে ব্যবহার করেছি। আপনারা কোল্ড কফি বা মিল্কশেক যে কোনো কিছুতেই ভ্যানিলা আইসক্রিম ব্যবহার করতে পারবেন এবং শুধু খাইতে পারবেন। এটা হলো ম্যাঙ্গো আইসক্রিম, এটাও রেডি হয়ে গিয়েছে। আর আমরা ম্যাঙ্গো শেক তৈরি করে খেয়েছি এবং শুধু খেয়েছি, খেতে অসম্ভব মজার। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আমার আইসক্রিমটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।